আমি ভাইস চেয়ারম্যান হিসেবে দেলদুয়ারের সততাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। আমি দেলদুয়ারে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী জননেতা আহসানুল ইসলাম টিটু ভাই এমপির নেতৃত্বে আমরা তারই হাত ধরে দেলদুয়ারের সার্বজনীন ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিনগুলোতে আমরা অবশ্যই আমাদের জননেতা আহসানুল ইসলাম টিটু ভাইয়ের নির্দেশে তার হাত ধরে দেলদুয়ারের সার্বিক উন্নয়নে উপজেলা পরিষদ ভূমিকা রাখবে। দেলদুয়ার উপজেলা পরিষদ স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং দুর্নীতিমুক্ত একটি প্রশাসন গড়ে তোলা, যেখানে জনগণের নিরাপত্তা, জনগণের অধিকার সেখানে নিশ্চিত হবে, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা প্রত্যয়। আমরা চাই নির্বাচিত হওয়ার মাধ্যমে দেলদুয়ার উপজেলার জনগণ তাদের প্রাপ্য যে সেবা সেটি প্রতিটি বিভাগে তারা পাবে। সেখানে কোনো রকম ঘুষ দুর্নীতি থাকবে না, সেখানে মানুষের সম্মানকে হেফাজত করা হবে। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা, আমাদের প্রত্যয়, এটি হচ্ছে আমাদের কর্মপরিকল্পনা। মানুষকে নিয়ে কাজ করাই হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা সকল মানুষের জন্য কাজ করতে চাই।
আপনি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যেহেতু আমরা সততাকে আমরা বর্ধিত করেছি, দেলদুয়ার উপজেলায় ন্যায়, নিষ্ঠা, সততাকে, ভদ্রতা, বিনয়কে আমরা গত 5টি বছর আমরা মেলে ধরেছি। জনগণ ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিপুল ভোটে আমাকে বিজয়ের মাধ্যমে দেলদুয়ার উপজেলায় আবারও সততাকে, ভদ্রতাকে, বিনয়কে প্রতিষ্ঠা করবে, এটি আমি দৃঢ়ভাবে আল্লাহর উপর ভরসা রেখে আমি বিশ্বাস করতে চাই। ইনশাল্লাহ।